হ্যালো হ্যালো, এই যে এ ননা, এদিকে আয় ননা। ননা দেখো আমার ছেলে কি করছে, দুষ্টুমি করছে এখানে এসে। ওর খুব আনন্দ হচ্ছে এখানে এসে। দেখতে পাচ্ছ বারারিতলাটা, প্রচণ্ড গরম এখানে, মানে কি বলবো কিছু বলার নেই, এত গরম। দেখো মন্দিরটা, এটা আমাদের গ্রামের রাস্তা, খুব সুন্দর না রাস্তাটা? আগে তো সত্যি কথা বলতে কি, আমরা যখন ছিলাম রাস্তাটা পুরো কাদায় ভর্তি থাকতো। এখানে একটা আকন্দ গাছ আছে, শ্বেতাকন্দ। এটা আমাদের মন্দির, অতি পরিচিত, বহুদিন আগে থেকে এই মন্দিরটা করা, অনেক দিন অনেক দিন। মানে এখানে পুজো হয়, মৎসব হয়, আরও অনেক কিছু হয় এখানে, গান বাজনা। আমি অনেক দিন পর আসলাম, সে কারণে এত ভালো লাগে এই রাস্তা, এত পরিচিত, ওই জন্য মানে ভোলা যায় না। আর এই যে দেখছো এই পাঁচিল দিয়ে ঘেরা, এখানে আমাদের আগে বাড়ি ছিল। সত্যি কথা বলতে কি এখন এইখান থেকে আমাদের উঠে গিয়েছে অন্য জায়গায়, ওই পাড়ার দিকে বাড়ি হয়েছে আমাদের। হ্যালো সবাইকে, দেখো গ্রামটা ভালো করে দেখে নাও, গ্রাম সাধারণত কেমন হয়। এই যে এই না না হ্যালো করে দে, এই এই ছেলেটা হ্যালো কর, হ্যালো হ্যালো। এই যে আমার ছেলে খুব আনন্দ পেয়েছে এসে এখানে। হ্যালো করে দাও, হ্যালো করে দাও, হ্যালো। দেখছে সবাই, অনুরাগ একেবারে মনের আনন্দে খেলা করছে এখানে, মানে কিছু বলার নেই। চলো তোমাদের আর একটু গ্রামের রাস্তাটা দেখাই। কতদিন আসিনি না, এই তো আজকেই এসেছি। হ্যাঁ, এই যে আমাদের সেই রাস্তা অতি পরিচিত, দেখতে পাচ্ছ সবাই। এই যে গোলা এটাকে বলে, এর মধ্যে ধান রাখা হয়। গরু, ছাগল, হাঁস কি না নেই আমাদের এখানে। এই উত্তমদা ভালো আছিস? এই তো একটু না আগে আসলাম, এই পুজো হয়েছে, আসাই হয় না না। এটা আমাদের একটা বাড়ি।
তোরা সব ভালো আছিস তো? দেখতে পাচ্ছ এই যে হাঁস এখানে আছে। হ্যাঁ যাবো, দাঁড়া। হ্যালো, কেমন লাগলো আমার এই গ্রামটা? প্লিজ সবাই বলবে তোমরা। ছাগল চড়ছে দেখেছো তো? গ্রামের যে ঐতিহ্য সেটা আছে। সত্যি কথা বলতে কি, যেটা ভোলা যায় না, এখনও ভুলতে পারিনি আমরা। এই দেখো, এই যে এটা আমার গ্রামের রাস্তা। হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো, কেমন লাগলো অবশ্যই বলবে আমার এই গ্রামটা। এই যে এখন ধান উঠছে, সবাই ধান নিয়ে ব্যস্ত পাড়ায়। আবার তোমাদের সাথে পরে কথা বলবো, কেমন?